দুটো হাদিস না বললে আমানতের হক আদায় হবে না নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন ইউফ্রেডিস নদী অচিরেই তার সোনা বের করে দিবে কোথায় ইউফ্রেডিস নদী কোথায় এরা ফরাজ ফরাজ ইউফ্রেডিস অচিরেই তার সোনা বের করে দিবে আজ পর্যন্ত কি দিয়েছে তার মানে এটা সামনে নাকি এটা নিয়ে আর বলার দরকার নাই কিছু মানুষের বক্তব্য এমন এগুলো হাদিসের পাতা আছে থাক এগুলো নিয়ে পড়াশোনা করার দরকার তাহলে এগুলো কি করব ধুবর পানি খাবো পানিতে ভিজাবো আর পানি খাবো ইউফ্রেডিস তার স্বর্ণের পাহাড় বের করে দিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সোনাকে কেন্দ্র করে আশিটা দেশ একত্র যুদ্ধ লিপ্ত কতটা দেশ আশিটা দেশ আশিটা ফ্ল্যাগ আশিটা পতাকা বলেছেন পতাকা এখন কোথায় দেখতে পারবে আপনি এটা আলাদা আলাদা রাষ্ট্র বলেছেন এখানে প্রত্যেক একশো জনের মধ্যে এই যুদ্ধে যারা অংশ নেবে তাদের প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে বিশ্ব কি এমন কোন যুদ্ধ এখনো দেখেছে যেখানে নাইনটি মানুষ মারা গেছে আর আপনাকে এটা বোঝার জন্য পিএইচডি করতে হবে না যে ঢাল তলোয়ারের যুদ্ধ হলে বা একে সেভেনের যুদ্ধ হলে কখনো কি 99% মানুষ মারা যাবে নিঃসন্দেহে এমন কোন অস্ত্র সেখানে থাকতে হবে যেটা পড়লে মেসাকার হয়ে যাবে যেটাকে আমরা বলি থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা নিউক্লিয়ার ওয়েস এমন কিছু থাকতে পারে আর বিশ্বের এখন পরাশক্তিগুলোর হাতে এগুলো আছে যদি একজন ছুড়ে দেয় অন্য পরাশক্তি কি বসে থাকবে মাহফিলের মধ্যে অনেক ডিটেলস ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের কথা বলা যায় না এই জন্যে আমি অনেক দিন বলেছি আমি যতটুকু জানি আমি তার থার্টি ফোর্টি পার্সেন্টে কখনো বলতে পারি নাই আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ এ থার্টি থেকে আমি কখনো বলতে পারিনি আর এই ভয়েও বলি না যে আমি যা বলেছি তার মধ্যে এখন মনে হয় পার্সেন্ট আমি আমল করতে পারছি না এই ভয়ে আমি কথা বলতে চাচ্ছি না কথা কি বুঝতে পারছেন মানুষ সেটাই বলবে যা সে আমল করবে কঠিন একটা সিচুয়েশন নবী সাল্লাহসাল্লাম এরকম একটা ভবিষ্যৎবাণী করে গেছে বেশি থেকে বেশি মানুষ মারা যাবে এখানেই আশিটা দেশ একত্রিত হয়ে নাইনটি মানুষ মারা যাবে যারা ওই যুদ্ধ অংশ নেবে আর একটা কথা নবীজি মুসলিমদেরকে বলেছেন তারা যেন এই সোনার কাছেও না যায় এবং এই সোনাকে কেন্দ্র করে যুদ্ধে তারা যেন হাত না মারে এদের সাথে জড়িত না হয় মুসলিম প্রতিটা রাষ্ট্রের এখানে হেদায়ত আছে মুসলিমরা যেন এদের সাথে যুক্ত না হয় সিম্পল মুসলিমরা আলাদা থাকবে পৃথক ওরা মারামারি করে মারা যায় যাতে একটা দেশ অস্ট্রিয়া হাঙ্গেরি রাজপুত্র হাঁটছে তার স্ত্রী পাশে হঠাৎ করে গুলি আসলো তারা ডেট এখন অস্ট্রিয়া হাঙ্গারি চোদ্দ দিন সময় দিয়েছে বের করতে হবে না পারলে রাষ্ট্রকে রাষ্ট্রকে আক্রমণ আক্রমণ করে দিল পাশের পাশের তার এটা উনিশশো চোদ্দ সালের দিকে ঘটনা সামার অফ নাইনটিন জুন জুলাই মাসের দিকে ঘটনা উনিশশো চোদ্দের দিকে ঘটনা তারপরে কি হলো শোনেন পাশের রাষ্ট্রকে আক্রমণ করা হলো পাশের রাষ্ট্রের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া পাশের রাষ্ট্রটার বন্ধু রাষ্ট্র রাশিয়া রাশিয়া বলছে আমার বন্ধুকে আঘাত করলে আমি কিন্তু চুপ থাকবো না কথা বুঝতে পারছেন এবার অস্ট্রিয়া হাঙ্গারির বন্ধু হচ্ছে জার্মানি সে বলছে আমার বন্ধুকে আঘাত করলে আমিও চুপ থাকবো না এবার ফ্রান্স বলছে রাশিয়া আমার বন্ধু অতএব আমিও চুপ থাকবো না জার্মানি অস্ট্রিয়া হাঙ্গেরি রাশিয়া ফ্রান্স যুদ্ধে লেগে গেল তারপরে যুদ্ধে যোগ দিচ্ছে ব্রিটেন তারপরে আসছে আমেরিকা তারপরে মাঝখান থেকে বেলজিয়াম অনেক ঘটনা একটা ঘটনাকে কেন্দ্র করে একটা অঙ্গী পাঁচ ছয় বছর যুদ্ধ হলো যুদ্ধের শেষে দেখা গেল যে দুই চার কোটি মানুষ মরে শেষ এই আখিরুজ্জামান এটা প্রথম বিশ্বযুদ্ধের হিস্ট্রি পড়ে এভাবে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এটা পড়েন নবীজি এটা বলে গেছেন চোদ্দশো বছর আগে যে আখিরুজ্জামানে হারাজ বেড়ে যাবে হারাজ হারাজ মানে হত্যাকাণ্ড মানুষ মারা যাবে যে মরবে সেও জানবে না কেন মরলাম যে মারবে সেও বলতে পারবে না কি জন্য এই হবে অবস্থা এমন ভাবে বলেছেন সন্তান সন্তান বাবাকে হত্যা করে সন্তান বাবাকে হত্যা করে সন্তান মাকে হত্যা করে ভাই ভাইকে হত্যা করে প্রতিবেশী প্রতিবেশী অপরাধে মানুষকে মেরে ফেলা হবে তারপরে কোন সাইন অপেক্ষা করছে কিসের অপেক্ষা করছে যতগুলো বলেছি এনা আপনার বোঝার জন্য যে এই ওয়ার্ল্ড আর আগের বিশ্বের মতো নাই এখানে ডে বাই ডে ডে বাই ডে আফের সাইন গুলো উন্মোচিত হচ্ছে এবং দিন যাবে এগুলো আরো বাড়বে কমবে না করণীয় কি আসলে এগুলো আলোচনা করার কারণ কি হাত গুটিয়ে বসে থাকা নাকি হতাশ হয়ে যাওয়া যে না পৃথিবীর সামনের সময় নাই আমি চুপচাপ বসে থাকি এমন কি বিষয়টা সাহাবায় কেন নদী আনহুম কে আমাদের সাইনগুল নিয়ে কথা বলতেন কেন হতাশ হয়ে একটা বিখ্যাত হাদিস আছে বিখ্যাত হাদিস নবী সাল সাল্লাম মসজিদ রবির পাশ দিয়ে যাচ্ছেন সাহাবিরা বসে আছেন এবং তারা আপসে ডিসকাস করছেন কি বিষয় জানি কথা বলছেন নবী জিজ্ঞাসা করলেন সাল্লু আলী হাসাল্লাম তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবীরা বলছেন আমরা আলামত নিয়ে কথা বলছি কে আমাদের আলামত নিয়ে সাহাবীদের সাহাবিদের এই আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল এটা কি মানুষকে হতাশ করার জন্য নাকি প্রস্তুতির জন্য কোনটা যদি আপনাকে কেউ জানিয়ে দেয় মনে করেন যে আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন কথার কথা বলছি যে আপনি আর 10 বছর বাঁচবেন কথার কথা আপনি কি হেলায় খেলায় আর দিন পার করতে পারবেন আপনার মাথার মধ্যে থাকবে যে আমার হাতে টাইম কম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তখন এটা নিয়ে ডিসকাস করছিলেন এই হাদিসটাই সেই হাদিস যেখানে 10টা মেজর সাইন বলা হয়েছে নবীজি বলছেন এই 10টা না আসা পর্যন্ত নিয়ামত হবে না কি 10টা এক নম্বরে বলা হয়েছে যে দাজ্জাল তারপরে বলা হয়েছে ইসাব নে মারিয়ামের আগমন তারপরে ইয়া আজুজ মাজুজ দাত আরদ তিনটা ভূমিকম্প এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 কথা বলেছেন হাদিসটা পড়ে যাই হোক ওয়ার্ল্ড যেদিকেই যাক না কেন পরিস্থিতি যেমনই হোক না কেন সর্বপ্রথম আমাদেরকে বেসিক ঠিক করতে হবে কি ঠিক করতে ভাই বেসিক নিজে আগে ঠিক হইতে হবে নিজে ঠিক হওয়ার জন্য প্রথম কাজটা কি প্রথম কাজ হচ্ছে লেখাপড়া করা কি করা পড়াশোনার কোনো বিকল্প নাই লেখাপড়া সবাইকে করতে হবে এবং এই লেখাপড়াটা আল্লাহর রসুল্লিয়াল সবার জন্য ফরজের কথা বলেছেন প্রত্যেক মুসলিমের উপরেই এটাকে ফরজ করা হয়েছে কি ফরজ করা হয়েছে আমাকে মুক্তি হতে হবে মুহাদ্দিস হতে হবে মুফাসের হতে হবে এই লেভেলে যেতে হবে এটা ফরজ জি না ইসলামের বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে এটা ফরজ কেন মুসলিম হয়েও জানবে না যে নামাজের আরকান কয়টা ফরজ ওয়াজিব কি কি ইমানের পিলার কি কি আকিদার মূল বিষয়গুলো কি কি সুন্নত কাকে বলে বেরাত কাকে বলে শিরিক কাকে বলে তা কাকে বলে এগুলো মুসলিমরা জানবে না কেন কেন একজন মুসলিম তিরিশ বছর পড়াশোনা করেও তিরিশটা সুরা মুখস্ত করতে পারবে না কেন একজন মুসলিম চল্লিশ বছর পড়াশোনা করছে চল্লিশটা হাদিস মুখস্থ করতে পারছে না কেন পারবে না এটা কি শুধু এক শ্রেণীর মানুষের জন্যে না কোরআন এবং সুন্না সকলের জন্যে কোরআন এবং সুন্না কি এক শ্রেণীর মানুষের সম্পত্তি নাকি সবার জন্য উন্মুক্ত একজন অমুসলিমও কোরআন ক্যারিম পরে হেদায়ত পেতে পারে পারে না চর্চা না করলে কেমন করে হবে প্রথম কথা এই অর্জন করা দ্বিতীয় কথা এই যে আমল করা এই মাছে আমল নাই এই এইলমের আসলে কোনো দাম নাই কথা মনে রাখবেন এইল আছে আমল নাই এই ইলমের আসলে কোনো দাম নাই আরেকটা কথা আছে এইল আছে কিন্তু এইমের অহংকার আছে এটারও কোনো দাম নাই এইমের অহংকার আছে এই ইলমেরও কোনো দাম নাই আল্লাহ পাক আমাদেরকে এইম অর্জন করে অহংকার মুক্ত মন নিয়ে আমল করার তৌফিক দান করুন আমি এর পরের দরকার হালাল রিজিক হালাল রিজিক নাই আমল করে লাভ নাই যত আমল করেন সব ইনভেইন নষ্ট হয়ে যাবে যত আমল করেন নষ্ট হয়ে যাবে পরিবেশটা নষ্ট করেন না যত আমল করবেন নষ্ট হয়ে যাবে যদি রিজিকটা হালাল না থাকে এখন একটু অনেস্টলি বলি আমরা কার কার পরিবারে হালাল রিজিক আছে কত পার্সেন্ট মানুষের পরিবারে কতগুলো পরিবার পাবেন সুদহীন ঘুষহীন দুর্নীতি করছে না কতগুলো পরিবার পাবেন খুবই রেয়ার যারা ব্যবসা করছে দেখবেন মাপে কম দিচ্ছে এই যে রমজান আসছে দেখবেন তেলের লিটার চলে যাবে এত পাঁচশো ছয়শো হাজার কি জন্যে মানে আগেই প্ল্যান করা শেষ এই রমজান লাগবে মাল সিন্ডিকেট অলরেডি শেষ ব্যবসায় যদি আপনি কম দেন সিন্ডিকেট করেন কৃত্রিম সংকট তৈরি করেন গভর্নমেন্টকে বিব্রতকর অবস্থায় ফেলেন আপনিও সমান অপরাধী এবং এই রিজিকটাও হারাম ব্যবসা করার পরেও আপনি হারাম রিজিকের মধ্যে আছেন এই কৃত্রিম সংকট তৈরি করবেন না আল্লাহর বাস্তে রমজান মাসে মানুষকে আরো বেশি বেশি খাওয়ান পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে কাপড় দেন খাদ্য দেন এতিমের পাশে দাঁড়ান বিধবার খোঁজ নেন জাকাতগুলো দিয়ে দেন সদাকা বেশি বেশি করেন কোরআন বেশি বেশি তেলাওয়াত করেন রমজান মাসে আত্মশুদ্ধির পথে হাঁটেন কেন আপনি রমজান মাসে দুনিয়া স্বার্থ চিন্তা করবেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন বেসিক কাল হচ্ছে আমাদের পারিবারিক আদর্শ ঠিক করতে হবে এটা কঠিন কারণ ম্যাক্সিমাম পরিবারের লোকজন কথা শোনে না দেখবেন আপনি ইমানদার ইমানের পথে চলছেন পরিবার লোকজন কথা শুনবেন এমনটা হতে পারে এবং এটা শুন না নুহ আল ইসলামের জীবনে দেখেন একই শুন না লুত আল ইসলামের স্ত্রী ইমান আনে নাই নুহ আলহ ইসলামের স্ত্রী ইমান আনে নাই ইব্রাহিম আলী ইসলামের বাবা ইমান আনে নাই নুহ আল ইসলামের ছেলে ইমান আনে নেই কোথায় যাবেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের চাচারা অনেকেই ইমান আনে নাই আপন জনরা কথা নাও শুনতে পারে তখন আপনাকে স্বতন্ত্র ইসলামিক পরিবার গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ হালাল খাবেন স্বতন্ত্র ইসলামিক আদর্শ পরিবার পরিবারের মধ্যে থাকবে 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 তালিম পর্দা থাকবে ইসলামী অনুশাসন এবং সংস্কৃতি থাকবে সারা দুনিয়ায় গোল্লায় যা যাক আপনি পরিবারটা ঠিক রাখবেন পারা যাবে ইনশাআল্লাহ পরিবারগুলো ঠিক করলে সমাজ ঠিক হবে ইনশাআল্লাহ আসার বেসিক কাজে আসেন আল্লাহ পাক আমাদেরকে প্রতিবাদ দেননি সবাইকে কিছু না কিছু প্রতিভা দিয়েছেন এবং নিয়ামত দিয়েছেন কাউকে জমি দিয়েছেন কাউকে টাকা দিয়েছেন কাউকে বুদ্ধি দিয়েছেন কাউকে বলার ক্ষমতা দিয়েছেন কাউকে লেখার ক্ষমতা দিয়েছেন প্রত্যেকের এই প্রতিভাগুলোকে ইসলামের স্বার্থে ব্যয় করা যায় না যার যার অবস্থান থেকে দিনের কোনো ফিকির করা যায় না একটা মসজিদ করেন না একটা মাদ্রাসা করেন একটা ভালো স্কুল করেন একটা ভালো বিশ্ববিদ্যালয় করেন কলেজ করেন একটা ইকোনমিক কোনো প্রজেক্ট করেন কিছু একটা করেন এতিম প্রজেক্ট করেন মেয়েদের নিয়ে কোনো প্রজেক্ট করেন মেয়েদেরকে সেলাই সেলাই মেশিন দেওয়ার মতো কোনো প্রজেক্ট করেন বিধবাদের খোঁজ নেন কিছু একটা করেন মানবতার কল্যাণে কিছু করেন যাতে করে ইসলামের সৌন্দর্যটা সবার সামনে প্রস্ফুটিত হয় পারা যায় না অল্প অল্প কাজগুলোতে ইসলামের কল্যাণ হয় না এগুলো একসাথে হলে দিনের ক্ষেতপ হবে না এই দিন এক শ্রেণীর মানুষের সম্পত্তি নয় আমাদের সবার মহব্বতের জায়গা দিন আমরা যদি সবাই সবার জায়গা থেকে কাজ করি ইনশাল্লাহ দেখবেন দেশ এগিয়ে যাবে জাতি আগাবে গভর্নমেন্টের জন্য ভালো উম্মার জন্য ভালো সবার জন্য ভালো হবে ইনশাআল্লাহ দায়ের